আজকে সব রাজনৈতিক দল সুশীল সমাজ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দায়িত্ব হলো আমরা ঐক্যবদ্ধ থাকা এখনো ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি আবারও যদি কোনো আঘাত আসে তাহলে আঠারো কোটি মানুষকে যে বিপ্লব আমরা পাঁচ তারিখে করছি তার চাইতে জবাব ষড়যন্ত্রকারীদেরকে দিতে হবে দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে স্বাধীনতার জন্য জামাত ইসলামীর প্রত্যেকটা নেতা কর্মী শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়েছে

অবিস্মরণীয় গণবিস্মরণ ছিল এটি কোনো বিশেষ দন বা বিশেষ কোনো জোট বা কোনো বিশেষ কোন গোষ্ঠীর আন্দোলন ছিল না এই আন্দোলনের অপরাশনী ছিল আমাদের জাতির সাহসী সন্তান ছাত্র সমাজ করতে গিয়ে বাংলাদেশের উদয় এমন খুব কম গড়ি পাওয়া যাবে এমন খুব কম ব্যক্তি পাওয়া যাবে যার একান্ত আত্মীয় অথবা দূর আত্মীয় কেউ আঘাত হয়নি রক্ত জড়ায়নি কষ্ট পায়নি এমন পরিবার খুঁজে পাওয়া দুষ্কর হবে এক বিরাট ত্যাগ এবং বিনিময়ে এই আন্দোলন সফলতা লাভ করেছে সম্মানিত উপস্থিতি এই আন্দোলন সফলতার পরে আমরা দেখছি এখন অল্প সময়ের ভিতরে দুনিয়ার যত দাবি আছে সব সম্মেলনিত না অবশ্যই বহু মানুষ বঞ্চিত আছেন আপনারা পেশাজীবীরা সঠিক কাজ করতে পারেননি নারী সমাজ তার অধিকার পায়নি শিশুরা অধিকার বঞ্চিত হয়েছে সমাজে যে নানা অসঙ্গতি আছে অবিচার আছে এটা আমরা স্বীকার করি এটা আমরা বুঝি আপনারা তালিকা করে রাখুন ইনশাল্লাহ আমাদের ছাত্র সমাজে এই যে বিপ্লব এই যে বিজয় এই বিজয়ের ধারাবাহিকতায় আগামী যে নির্বাচিত সরকার হবে এই সরকার আমাদের জনগণের প্রত্যেকটা দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে কিন্তু দাবি বাস্তবায়নের সরকার এই বোধয় নয় এই সরকার কিছু মৌলিক সংস্কার শেষে শেষেবল তারা জাতিকে জানাবেন ইনশাআল্লাহ এবং তারা নির্বাচনের আয়োজন করবেন ভোট আমরা কত পনেরো সতেরো বছর থেকে দিতে পারিনি সেই ভোট আমাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনের ভোটে আমরা অংশগ্রহণ করব জাতি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং যে দল বা যারা নির্বাচিত হবে সেই নির্বাচিত সরকারের কাছে আমরা সব দাবি দেওয়া পেশ করব এর আগে দাবি দেওয়ার নামে রাস্তা ব্লক করে থ্রেটনিং করে এই জাতির মধ্যে আবার যারা বিভেদ তৈরি করার চেষ্টা করবেন বিশৃঙ্খলা তৈরি যারা চেষ্টা করবেন তারা অপ্রতিত সৈরাচারের দালাল হিসাবে চিহ্নিত হবে আপনাদের বংশবোধ কিছু অলরেডি দুঃসাহ স্পর্ধা কাকে বলে সচিবালয় গেড়াও করে আমাদের ছাত্র নেতাদেরকে আহত করেছে এই ধরনের কোন দালাল যদি আবারও রাজপথে আসার চেষ্টা করে এখানে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করে আমরা ছাত্র জনতা আবারও তাদেরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে সম্মানিত উপস্থিতি আজকে আমাদের উচিত হলো বিপ্লবটাকে ধারণ করা আমাদের ছাত্র সমাজ একটা মাইল ফলক তৈরি করেছে একটা মানদণ্ড তৈরি করেছে তারা আমাদের আগামীর বাংলাদেশে গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছে তারা বলেছে ওই ওয়ান জাস্টিস এই জাস্টিস কিভাবে বাস্তবায়ন হতে পারে ঘরে ঘরে ইনজাস্টিস আছে সমাজে আছে রাষ্ট্রে আছে কোন সেক্টরে নাই আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য আগামী আগামী জাতি বিনির্মাণের জন্য দেশকে সুন্দরভাবে গঠন করার জন্যে কোন আদর্শ দিয়ে কোন মানুষ দিয়ে কোন দল দিয়ে জাস্টিস হতে পারে এগুলো নির্ধারণে আমরা পারস্পরিক আলোচনা করি আমরা যে বিশ্বাস করি জাস্টিস পাওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে অবশ্যই আল্লাহর দেয়া বিধান পবিত্র কোরআনের দিকে আমাদেরকে রুজু করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আদর্শের দিকে আমাদেরকে রুজু করতে হবে কারণ আল্লাহ বলেছেন লা আতা কান লাকুম ফি রাসূলিল্লাহি ওয়া আমরা বিশ্বাস করি এমন একটি রাজনৈতিক দল দরকার যেই দলের ধৈর্য রয়েছে সহনশীলতা রয়েছে একাগ্রতা রয়েছে আন্তরিকতা রয়েছে দায়িত্ববোধ রয়েছে বিজে বিপদে সফল অবস্থায় যেই দল আত্মহারা হয় না মানুষের পাশে দাঁড়ায় এমন একটি দলের বাংলাদেশে দরকার রয়েছে আমরা বিশ্বাস করি যে দল সাড়ে বছর স্বৈরাচারী সৎকরের সবচেয়ে জুলুমের শিকার হয়েছিল সেই জামাত ইসলামী আপনাদের সামনে আছে জামাত ইসলামী কিনে দেশবাসী ভাবতে পারেন এই যে যখন সরকার পতন হলো আমরাই তো সবচেয়ে বেশি বিক্ষুব্ধ ছিলাম আমরাই তো ফাঁসির মঞ্চে গিয়েছি আমরাই তো বেশি আহত হয়েছি আমরাই তো বেশি শহীদ হয়েছি আমাদেরই তো বেশি আহত হয়েছে আমাদের প্রতিশোধ নেওয়ার কথা ছিল কিন্তু বলুন বাংলাদেশের একটা জায়গায় একটা ঘটনা দেখাতে পারবেন জামাত শিবির কর্মীরা কোথাও বাংচুর করেছে কোন লুটতরাজ করেছে কোন চাঁদাবাজি করেছে জামাত ইসলামী প্রতিকূল পরিবেশে যেমন আদর্শ স্থাপন করেছে বিজয়ের এই মুহূর্তেও আমরা ধৈর্য ধরে জাতিকে জাতির পাশে আমরা দাঁড়িয়েছি জাতিকে আশ্বস্ত করেছি আমাদের প্রিয় দায়িত্বশীল আমাদের আমিরে জামাত বলেছেন দেশটা আমাদের আঠারো কোটি মানুষের দেশের সম্পদ আমাদের আঠারো কোটি মানুষের তিনি অগ্রাধিকার ঘোষণা করেছেন আগে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে আমাদের অসহায় আহত বাইদের পাশে তিনি নিজের সুখে চলছেন তার পাশাপাশি আমরাও যাচ্ছি আমরা শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছি আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি আজকে সব রাজনৈতিক দল সুশীল সমাজ বাংলাদেশের আগারো কোটি মানুষের দায়িত্ব হল আমরা ঐক্যবদ্ধতাটা এখনও ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে স্বাধীনতার জন্য প্রয়োজনে জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মী শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছে